আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের নিয়োগ পরীক্ষা 2025-এর, যেটার পদ ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো পরীক্ষাটা লিখিত পরীক্ষা ছিল 10ই মে 2025 সালে হয়ে গেছে। সময় ছিল 90 মিনিট, পূর্ণমান 90। সম্পূর্ণ প্রশ্ন সমাধান করবো, ধৈর্য ধরে সাথে থাকবেন। তো প্রথমে 1 নম্বরে ছিল বাগধারা অর্থ সহ বাক্য রচনা করুন। আমরা কাটে ডেকে অবদাত্ত, অনধিকার চর্চা, সীমার বাইরে পদক্ষেপ, পুকুর চুরি, বড় ধরনের চুরি বা বড় রকমের চুরি, লেফাফা দুরস্ত, পরিপাটি, ভূষণ্ডির কাক, দীর্ঘজীবী। দেন 2 নম্বর ছিল সন্ধি বিচ্ছেদ করুন। কবে ছিল গঙ্গার্মি, এটা গঙ্গা যোগ উর্মি, সঞ্চয় সম হসন্ত যোগ চয়, সরস শর্ট হসন্ত যোগ দশ, অহরহ অহ বিসর্গ যোগ হ, প্রত্যুষ প্রতি যোগ উষ। দেন 3 নম্বরে ছিল বিভক্ত সহ কারক নির্ণয় করুন। বাবাকে বড্ড ভয় পাই, এটা হচ্ছে উপাদানের দ্বিতীয় বিভক্তি, যেহেতু ভয় পাওয়া হয় তাহলে এটা হচ্ছে উপাদানের দ্বিতীয় বিভক্তি। অন্ধজনে দেহ আলো, এটা হচ্ছে সম্প্রদানের সপ্তমী বিভক্তি। খিলি পান দিয়ে ওষুধ খাবো, এটা হচ্ছে অধিকরণ দ্বিতীয়। ঘোড়াকে চাবুক মারো, এখানে চাবুক হচ্ছে করণের শূন্য বিভক্তি। গাড়ি স্টেশন ছাড়ে, তো স্টেশন হচ্ছে উপাদানের শূন্য বিভক্তি। দেন 4 নম্বর ছিল বিপরীতাত্মক শব্দ লিখুন। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, জলল, নির্বাপন, এয় অয়, বাচাল অল্পভাষী, ভৎসনা প্রশংসা। দেন 5 নম্বর ছিল ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। ত্রিকাল, তিন কালের সমাহার, এটা হচ্ছে দ্বিতীয় দ্বিগু সমাস। আজানুলম্বিত, জানু পর্যন্ত লম্বিত, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। আয়তলোচনা, এটা হচ্ছে আয়াত লোচন যার, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। ভ্রমণ কৃষ্ণকেশ, ভ্রমণ নেই কৃষ্ণকেশ, এটা উপমান কর্মধারয় সমাস। শতাব্দী, শত শব্দের সমাহার, এটা হচ্ছে দ্বিগু সমাস। দেন 6 নম্বর ছিল ফিলিং the blanks ইংরেজি অংশে। I have been working here 3 June 2019, মাসের পূর্বে সিন্স বসে। Doctor Hasan is dash FCPS, F যেহেতু মতো উচ্চারণ আছে সেক্ষেত্রে এন বসবে। You will help me dash you, এটা tag question will not. The more he gets the more he wants.
যত পায় তত চায়। This palace built 100 years ago was বসবে। 7 নম্বর ছিল make sentence with the following phrase and idioms mentioning the following. At home মানে দক্ষ, কাম টু লাইট প্রকাশ করা, স্মেল রেড সন্দেহ করা, ঘৃণায় হিংসা করা, কিস অ্যান্ড কিন স্বজন। দেন 8 নম্বর ছিল change the word following the given instruction. Data datum. Bizarre write the, এটা অ্যান্টোনিম হচ্ছে নর্মাল, ওয়্যার এটার পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ওয়ার্ন, মিজার অ্যাক্টিভ ফর্ম হচ্ছে মিজারলি, নাইস এটার চেঞ্জ জেন্ডার হচ্ছে নেফিউ। দেন 9 নম্বর ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে অনুবাদ করতে বলা হয়েছে। সবাই শান্তি চায় এবং অহিংসার নীতি পছন্দ করে। এটা হচ্ছে everyone wants peace and like the principles of non violence. আমি যদি পাখি হতাম তাহলে if I were a bird. সে গতকাল পড়ালেখা করেনি। He did not read yesterday. শীত শুরু হয়ে গেছে। The winter has set in. ভুল করা মানুষের স্বভাব। To is human. 10 নম্বর ছিল write a paragraph on 3-0 theory. তো এটা ডক্টর ইউনূসের প্যারাগ্রাফ দিয়ে দিচ্ছি, ভিডিও পজ করে দেখে নেবেন। 3 11 নম্বর ছিল সরল করুন। 2x plus 3y whole square minus 2 2x plus 3y into 2x minus 5y plus 2x minus 5y whole square. তো দেওয়া আছে 2x plus 3y is equal to a ধরলাম, 2x minus 5y minus সমান সমান b ধরলাম। তাহলে প্রদত্ত রাশি হচ্ছে মান বসে a square minus 2ab plus b square. এটাকে সূত্র বসিয়ে সেক্ষেত্রে 2x plus 3y এ মান 2x minus 5y এটার b মান বসালে দেন আমরা ক্যালকুলেশন করলে 8y পাই, এটাকে স্কোয়ার করলে 64 এবং y square করলে y square, অর্থাৎ অ্যান্সার হচ্ছে 64y square.
12 নম্বর ছিল 9.8 মিটার ব্যাসের বৃত্তাকার বাগানের ক্ষেত্রফল ও পরিসীমা কত? তো বৃত্তাকার বাগানটির ব্যাস হচ্ছে 2 আর 9.8 মিটার, অর্থাৎ এটাকে যেহেতু ব্যাসার্ধ অর্ধেক, তাহলে ব্যাসার্ধ হবে আর সমান সমান অর্ধেক করলে হচ্ছে 4.9 মিটার। আর বৃত্তাকার ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার, সেক্ষেত্রে পায়ের মান হচ্ছে 3.1416, এটাকে 4.9 স্কোয়ার করলে হচ্ছে 24 1, এটা ফুল ক্যালকুলেশন করলে হচ্ছে 75.43 বর্গ কিলোমিটার। আর বৃত্তাকার বাগানটির পরিসীমা হচ্ছে 2 পাই আর, যেহেতু সূত্র 3.1416, সেটাকে বসিয়ে আমরা গুণ ক্যালকুলেশন করলে পাচ্ছি 30.79 মিটার। ক্ষেত্রফল হচ্ছে 75.83 বর্গ কিলোমিটার, পরিসীমা হচ্ছে 30.7.9 মিটার। পরের প্রশ্ন ছিল 20 মিটার কাপড়কে তিন ভাই বোন অমিত, সুমিত ও চৈতির মধ্যে 5:3:2 অনুপাতে ভাগ করলে প্রত্যেকের কাপড়ের পরিমাণ কত? ধরে নিয়ে অমিতের কাপড়ের পরিমাণ 5 ক মিটার, সুমিতের কাপড়ের পরিমাণ হচ্ছে 3 ক মিটার এবং চৈতির কাপড়ের পরিমাণ ধরলাম 2 কে। এখন তিনটাকে যোগ করে সমান 20 হয়, সেক্ষেত্রে আমরা কর মান পাবো 2, যেহেতু 10 দিয়ে ভাগ করলাম। তো এখন আমরা ওই কর মান বসিয়ে দেব, তাহলে অমিতের কাপড়ের পাবো 10 মিটার এবং সুমিতের কাপড় পাবো আমরা 6 মিটার এবং চৈতির কাপড় পাবো 4 মিটার। অর্থাৎ যথাক্রমে আমরা সাজিয়ে 10 মিটার, 6 মিটার এবং 4 মিটার। দেন পরের প্রশ্ন ছিল 14 নম্বরে 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? 1 ইঞ্চি হচ্ছে 2.54 সেন্টিমিটার। 1 মাইল সমান কত কিলোমিটার? 1.61 কিলোমিটার। 1 মিটার সমান কত ইঞ্চি? 37.39 ইঞ্চি। 1 মেট্রিক টন সমান কত কুইন্টাল? 10 কুইন্টাল। 1 হেক্টর সমান কত একর? এটা হচ্ছে 2.47 একর। 15 কত এশিয়ার বৃহত্তম কয়লা ভান্ডার কোন দেশে? তো এটা হচ্ছে চীন। বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃক উদ্ভাবিত নতুন জাতের হাঁসের নাম হচ্ছে বাওডাক। ব্লু গোস্ট মিশন কি? এটা হচ্ছে চন্দ্র অভিযান। দাবা খেলার আদি নাম ছিল চতুরঙ্গ। 19 নম্বর ছিল OPEC এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে Organization of the Petroleum Exporting Countries. মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? কংগ্রেস। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গের নাম হচ্ছে সার্টোরিয়াস। তিতুমীরের প্রকৃত নাম কি? সৈয়দ মীর নিসার আলী।
23 নম্বর ছিল আনন্দ বিহার কোথায় অবস্থিত? দিল্লি, ভারত। ফুলকপিতে কোন ভিটামিন থাকে? Vitamin C. Virtual memory হিসাবে র্যামের পাশাপাশি কি ব্যবহৃত হয়? এসএসডি। বাংলাদেশের প্রথম নারী প্যারাট্রুপার কে? ক্যাপ্টেন জান্নাতুল ফেরদৌস। 27 নম্বর ছিল ব্রিক্সের প্রতিষ্ঠিত ব্যাংকের নাম হচ্ছে এনডিবি ব্যাংক, এনডিবি ব্যাংক। দোদোমা কোন দেশের রাজধানী? তানজানিয়া। আর যেটার রাজধানী শহর এবং রাজধানী দুটি বিশাল শহর। এনডিসি 2015 কি? NDC 2015 national determinant contribution. বিশ্বের ই কমার্স চালু করা কোন প্রতিষ্ঠান? Boston computer exchange. Asia ও আফ্রিকা মহাদেশকে পৃথক করেন কোন প্রণালী? বাবেল মানদেব প্রণালী। সরকারি আয়ের উৎস হচ্ছে কর, ভ্যাট। বিশ্বের কোন দেশে একটি সড়কের নাম বাংলাদেশ স্ট্রিট? আইভরি কোস্টে। বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনে সর্বাধিক ব্যবহৃত উপকরণ কোনটি? প্রাকৃতিক গ্যাস।